এক নম্বরে ইনসাফ, যার মূল কথা হলো আমরা আমার শত্রুর সাথেও জুলুম করব না। আমাকে যে ভোট দিবে না আমি জানি সে কেন্দ্রে গেলে আমাকে ভোট দিবে না, তবুও সে যেন আমার বিরুদ্ধে গিয়ে নির্বিঘ্নে কেন্দ্রে আমার বিরুদ্ধে ভোট দিয়ে আসতে পারে, সেই অধিকার রক্ষা করাই আমাদের সব থেকে বড় লড়াই। নাম্বার দুই, আমাদের হচ্ছে সততা। ইতিমধ্যে গত দুই বছরের অ্যাক্টিভিজমে আমরা যে সততার নজির, আমি এবং আমার টিম, আবার বলছি আমাদের টিমের একান্ন নম্বর সদস্যের বিরুদ্ধে বাংলাদেশে কোনো আর্থিক অসততার এলিগেশন কেউ তুলতে পারবে না। নাম্বার তিন, স্বাধীনতা। চুয়ান্ন বছর হয়েছে বাংলাদেশ রাষ্ট্র তৈরি করতে পারি নাই। কখনো এখানে ভারতপন্থী রাজনীতি, কখনো পাকিস্তানপন্থী রাজনীতি, বাংলাদেশপন্থী রাজনীতি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটা শুরু করে গিয়েছিলেন, আল্লাহ ওনাকে জলদি নিয়ে গেছে, আমাদের আফসোস। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলও আজকে সেই রাজনীতিটা কতদূর আগায় নিবে আমরা নিশ্চিত হতে পারছি না। আমরা আপনাদেরকে জানাই, যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সেটাই ব্যর্থ হয়, সেই স্বাধীনতার লড়াইয়ে আমরা ইনশাল্লাহ নতুন রাজনৈতিক ফ্রন্ট হয়ে উঠব। আর একটা সার্বভৌমত্ব আপনাদেরকে বলি, স্বাধীনতা পৃথিবীর অনেক দেশেই আছে, সার্বভৌমত্ব নাই। বাংলাদেশে স্পষ্ট বলি, স্বাধীনতা আছে, সার্বভৌমত্ব নাই। সাইদি সাহেবের সাক্ষীকে যদি ভারতে পাওয়া যায়, সালাউদ্দিন সাহেবকে যদি ভারতে পাওয়া যায়, আমার ভাই ইলিয়াস আলীর লাশ যদি সাগরে ভেসে যায়, আমার ভাই আবরার যদি দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে শহীদ হয়ে যায়, আমার বোন ফলানির লাশ যদি ঘন্টার পর ঘন্টা তারাকা তার কাটায় ঝুলে থাকে, তাহলে আমার স্বাধীনতা আছে, সার্বভৌমত্ব আছে, কে আপনাকে বললো? সুতরাং আমাদের লড়াই সার্বভৌম বাংলাদেশ গড়বার লড়াই। যেই বাংলাদেশের সীমান্ত, যেই বাংলাদেশের স্বাধীনতা, যেই বাংলাদেশের সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করবে একক কোন রাজনৈতিক দল নয়, কোনো বিদেশি বন্ধু নয়, সিদ্ধান্ত গ্রহণ করবে বাংলাদেশের জনগণ।